আগস্টের কথা আমার আবার মনে পড়ছে। সেই দিন ছাত্র জনতা বাসা থেকে যেভাবে নেমে এসেছিল স্বৈরাচার দূর করতে, আমি মনে করি এখানে উপস্থিত প্রত্যেকটা জনগণ মনে প্রাণে ধারণ করেন, আগামী বাংলাদেশে যদি কেউ স্বৈরাচার হয়ে উঠতে চায়, কেউ যদি ফেসিবাদী বীজ বপন করতে চায়, তাহলে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা তাদের দূর করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার এখনো মনে পড়ে সেই জুলাই আগস্ট আন্দোলনে নারায়ে তাকবীর স্লোগান কিন্তু জামাতে ইসলামের নামে ছিল না, এটা জনগণের মুক্তি স্লোগান ছিল। বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান কোন দলের স্লোগান ছিল না, এটা আমাদের মুক্তি স্লোগান ছিল। আমরা একটা স্লোগান দিয়েছিলাম, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক যেসব দল জুলাই আগস্টে ভূমিকা রেখেছিল, সেই ভূমিকা কখনো অস্বীকার করতে চাই না। আমরা চাই না কেউ ক্রেডিট কারাকারি করুক, আমরা চাই না জুলাই কারো বাপের বলুক। আমরা আগেই বলেছি, এই দেশটা কারো বাপের নামে লিখে দেওয়া হয় নাই, জুলাইও কারো বাপের নামে লিখে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, জুলাই আগস্ট পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ, কারণ এই স্বৈরাচার হাসিনা বিদায়ের মাধ্যমে কিন্তু স্বৈরাচার দূর হয়ে গেছে, এটা আমরা বিশ্বাস করতে পারছি না। বাংলাদেশে এর আগে স্বৈরাচার হয়ে উঠেছিল, হাসিনাকে স্বৈরাচার হিসেবে আমরা পেয়েছি। অদূর ভবিষ্যতে হয়তো আমরা এখন থেকে সচেতন না হলে আরো কোন দল স্বৈরাচার হয়ে উঠবে। আমরা চাই সবাই ঐক্যবদ্ধ থেকে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা সেই স্বৈরাচারকে উঠতে দিব না ইনশাআল্লাহ। আবারও জুলাইকে জনপ্রাণে ধারণ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।